হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি দেখাবো হচ্ছে যে মানিকগঞ্জের এটা একদম একদম কমন একটা খাবার।
তোমার এখানে কার্টুন দেও না, আমি কার্টুন নিয়ে দিই।
এটা হচ্ছে যে আমরা একবার হলেও বছরে খাবই, এটা অনেক প্রিয়। এটার নাম হচ্ছে তিল পাতা। আর এর জন্য আমি তিল আর হচ্ছে সরিষা একটু ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি মরিচ, রসুন আর পেঁয়াজ ভালো করে বেটে নিব প্রথম অবস্থায়। আর এরপরে হচ্ছে ওই রসুন আর তিল বেটে নিব। রসুন আর কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ এগুলো বেটে নিব। এরপরে তিল আর সরিষা যে ধুয়ে রেখেছি ভালো করে সেগুলো বেটে নিব, একদম মিহি করে বেটে নিব। আর এই বাটা হয়ে গেলে এই তো এখানের মধ্যে আমি দিব আদা রসুন বাটা, ধনিয়া, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, সব ধরনের মশলাই অ্যাড করতে হবে। আর লবণ যেহেতু আমি বাটার সময় ব্যবহার করছিলাম এই অবস্থায় একটু কম দেব, যদি আমার লাগে এরপরে আমি দিয়ে নিব। আর হচ্ছে যে তারপরে এই যে কুমড়ো পাতা, এটা হচ্ছে আমার দেশের থেকে পাতাগুলো হয়েছে আনছে, 2 দিন হয়ে গেছে। আর কীরকম জানি একটু হয়ে গেছিলো, তারপর আমি ফেলে নিছি। যেহেতু এই তিল পাতাটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ, এর জন্য অনেকে অনেক ঝামেলা মনে করে দেখে খাওয়া, অনেক কিছু করতে হয়, তিল ঘষতে হয়, অনেক ঝামেলা। আমি আপনাদের একটা দেখিয়ে দিই, যারা মানিকগঞ্জে আছেন তারা তো অবশ্যই জানেন এটা কিভাবে খেতে হয়, আর যারা কখনো খান নাই আমার রেসিপিটা ফলো করে অবশ্যই একবার বানিয়ে নিতে পারেন। আপনারা যে কুমড়ো পাতা দিয়ে মানে চাল পাতা বা বাছা টাকা ওরকমই, শুধু এটা তিল আর সরিষা দিয়ে আর সব ধরনের মশলা দিয়ে। আমি দেখতেই পাচ্ছেন প্রথমে এক পাট বের করে তারপরে ভাজ করে নিয়েছি, এরপরে যে আর এক পাট ভাজ দিয়ে তারপরে আবারও এই তিল পাতা দিয়ে নিব ভালো মতো। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর যে যেখান থেকে আমার ভিডিও যদি ইউটিউব থেকে দেখেন, ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন, আর ফেসবুক থেকে পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে আমার হয়ে গেছে, এইভাবে আর এক পিঠও দিয়ে নেব। যেহেতু এটা হচ্ছে যখন গাছের পাতা, যাদের মানে নগদ পাতা মানে গাছ থেকে ছিঁড়ে ইয়া করা যায় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। যেহেতু আমাদের এখানে কুমড়ো পাতা যেহেতু ঢাকাতে থাকি পাওয়া যায়, ঠিক এখন কিভাবে আমাদের বাড়ি থেকে আম্মু আসার সময় নিয়ে আসছিল।
এর জন্য ভাবলাম যে এবার বছরে কিন্তু এই প্রথম, আর আমি জীবনে কখনো বানাই নাই, অনেক দেখছি, বাট আজকেই বানাইছি। ঠিক খাওয়ার পর এই যে সবগুলো বানানো হয়েছে, হালকা পরিমাণ পানি দিতে হবে, মানে খুব অল্প, মানে এটা বেশি পানি দিলে আপনি ধুয়ে যাবে, যেহেতু এটা তো আর ভাজা লাগবে না এটা। এরপর হচ্ছে আমি উপরে দিয়ে দিব সরিষার তেল, হালকা পরিমাণ পানি, জানি একটু সেদ্ধ হইতে, জানি একটু ভাপে ভাপে যেন নিচে পড়ে না যায়, এভাবে দিতে হবে। আর এটা আমি ফার্স্ট বানাইতেছি, এই রেসিপিটা আমার কাছে ফার্স্ট। ঠিক খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আমার হাজব্যান্ড বলছে অনেক মজা হয়েছে। আর উপরে আমি দিয়ে দিব হালকা পরিমাণ তেল, এই যে দিয়ে দিলাম। এটা কিন্তু পুরো পাতার মধ্যে ছড়িয়ে যাবে। আর এই পাতাটা এরকমভাবে খেতে কিন্তু অনেক টেস্টি হয়, আমার কাছে খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ডের কাছে বেশি পছন্দ, এর জন্য বানাইছি। কারো যদি ভালো লাগে আমার রেসিপিটা ফলো করে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর এটা একদম সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে, এই যে তেলটা কিন্তু একটু এখন কিনারে চলে গেছে, কিন্তু একদম কিছু নেই।